নমাজর লাগি অত কিতাব খেলে লেখা হইল, এত মসলা খেলে নমাজর। বলে নমাজর কিছু ব্যাপার আছে, এই বিষয়গুলা ভুল হইলে আর নমাজ হইত না। কোন বিষয়? নমাজের কোনো ফল ছুটি যায় সে নমাজ হইত নাই। নমাজের কোনো ওয়াজিব ছুটি যায় তে কি হইব? বলে নমাজ মকরুহে তহরিমি হইব। তহরিমি হইলে কি হইব? বলে ইচ্ছা করি করে যে কুল্লু সলাতিন উদ্দিয়াত বি কেরাহাতে তাহরিমিন ইয়াজিবু ইআদাতুহা, সকল নমাজ যেটা মকরুহ তহরিমির সাথে হইব এটা দুয়ারি লওয়া ওয়াজিব। আর যদি ভুলে করে না ওয়াজিব ছাড়ি দিয়ে তে সসুবিধা দিলে হইব। এই ভুল মানুষের জীবনে বয়স হইয়া আনলে প্রচুর ভুল হয়। ইলা মানুষ আছে সত্তর বছর বয়স হয়ে গেছে, সুন্নত চারি রাকাত পড়তো, তিন রেখাত পড়িয়া হারলেও বেড়া লাগি যায়, তিন রেখাত পড় চারি রেখাত পড়ি লিছি। ই মানুষের যদি তার খাদ্দার আর একজন মানুষের নমাজ পড়না তাহলে ফলো করি করি যদি পড়ে তেমন যাই যাচ্ছে, কারণ তার বেটার মাজুরি আছে। কথাটা বুঝি না রে? বলে হে ফলো করবো গেলা, বলে চোখ দিয়ে ওলা ভাতারে চাইতে পারবো। হে বহুত মশলা আছে যেটা একজনের লাগে যাইজ না একজনের লাগে যাইজ। আপনার বাবা কি বা বুড়া নমাজ তো ছাড়তে রাজি না, ছাড়তে রাজি থাকলে, কিন্তু আপনার তো বাবায় খাড়া হইয়াও ফাউরিলেন কিতা পড়িতা, এখন আপনি কিতা করতা? বলে তাই যেহেতু বাজুর আপনি খাদ্যা তো ভাইয়া হইতে পারবা, বাবা ওটা পড়ো, কথা বুঝছেন নি? হইতে পারবা, ও শ্রদ্ধা দেও, ও রুকু দেও। আর যদি একজন মানুষের হুশ বুদ্ধি ঠিক থাকে তারে একটা শব্দ কইয়া দেন, যদি আপনি কিছু কইয়া দেন যদি আর এ ফলো করিলায় এটা মানিলায় তে নমাজ হইত নাই। এর লাগি না যায়। এর লাগি অনেক সময় অনেকে জিজ্ঞাসা যে আমার বাবা তো মাজুর, আমার বাবায় নমাজ পড়তা কিতাব পড়তা বুঝইলা, আর হিবা আপনি তালাশ হয়ে তার মুকুতার দিয়ে দেখুকা আপনার বাবায় কুচ্ছু চাইরা না, বুড়া বয়স শেষ বয়স আল্লাহর শ্রদ্ধা করিয়া দুনিয়া থেকে যাইতে। হুশ বুদ্ধি যে কি জিনিস আড়াইয়া আনলে আসলে মানুষ বয়স্ক হইয়া আনলে বড় মজলুম হয়ে যায়। কারণ হইল বয়স্ক মানুষ, মানুষে অনেক বড় টাউনও গিয়া বাসা করছে, আর বাচ্চা কাচ্চায় তার এলিসর কি মায়া করে টাউন, কিন্তু গরো গান বাজাইতরা বহুত বিভিন্ন ধরনের ছবি টবি দেখরা নানানটা খন্ডা, আর বেঠায় হইতাও ফাটটা না, সইতাও ফাটটা না, কিন্তু ভিতরে মাঝে আগুন জ্বলের যাই রে।